কখনো কি ভেবেছ, এমন এক প্রাসাদ আছে যেখানে সোনার দরজা, হীরার আলো আর রাজকীয় নিস্তব্ধতা মিলেমিশে তৈরি করেছে এক স্বপ্নের রাজ্য? এটাই দুবাই মহল, দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল ও রহস্যময় রাজপ্রাসাদ। এই প্রাসাদে ব্যবহৃত হয়েছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা, এমনকি এর কিছু কক্ষের দেয়ালেও সোনার পাত লেগে আছে। শোনা যায়, শুধুমাত্র অতিথিদের আপ্যায়নের জন্য এখানে আছে বিশেষ পঞ্চাশ জনের কুকিং টিম, যারা বিশ্বের সবচেয়ে দামি খাবার পরিবেশন করে। আর সবচেয়ে অবাক করা বিষয়, এই মহলের নিরাপত্তা ব্যবস্থা এতটাই উন্নত যে প্রতিটি কক্ষে আছে ফেস রেকগনিশন ডোর সিস্টেম, আর ছাদের ওপর থেকে শহরের দৃশ্য দেখা যায় যেন কোনো সিনেমার সেট থেকে। দুবাই মহল শুধু বিলাসিতার প্রতীক নয়, এটা পুরো মধ্যপ্রাচ্যের শক্তি, ঐতিহ্য আর আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। দুবাই, যেখানে রাজা এখনও স্বপ্ন দেখেন সোনায় মোড়া শহরের।